হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে তোমাদের শোনাবো এক নতুন অভিজ্ঞতার গল্প। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন ও সরকার পরিচালনা বিদ্যা বিভাগ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশে বিভাগীয় ট্যুর সিলেট। এটি ছিল মূলত একটি ডে ট্যুর। উক্ত গন্তব্যে আমরা গিয়েছিলাম সাতাশে ফেব্রুয়ারি রাতে। আটাশে ফেব্রুয়ারি ভোরে আমরা সিলেট গিয়ে পৌঁছাই এবং সারাদিন সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘোরাঘুরি করি। তার মধ্যে মালনীছড়া চা বাগান ছিল একটি উপভোগ করার মতো আকর্ষণীয় জায়গা। সেখানকার কিছু ভিডিও ক্লিপই ব্লগে শেয়ার করছি।
কবে খুলবে?
এখন তোমরা বলতেই পারো, এতদিন পরে ভিডিও দেওয়া কেন? আমার মাঝখানে সেমিস্টার ছিল, আমি খুবই ব্যস্ত ছিলাম। তারপর আমি বাসায় চলে আসি, আর এই ছুটির সময়টাতেই বসে বসে কোনো কাজ না থাকায় ভিডিও আপলোড করছি। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই সঙ্গেই থাকো। আর ইউটিউব চ্যানেলটি যেহেতু নতুন, সাবস্ক্রাইব করে দাও এবং লাইক দিয়ে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।